ওকে, আমরা তাহলে আজকে শিখলাম সিএসএস এর পজিশন এন্ড ডিসপ্লে প্রপার্টি। এখন যখন হচ্ছে আমাদের এখানে সিঙ্গেল থাকবে, এখানে এখন তিনটা করে আছে, মনে করেন আমি বডিটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে ডিভিশন আছে আমার দুইটা ডিভিশন, এটা হচ্ছে প্যারেন্ট ডিভিশন এন্ড হচ্ছে দুইটা চাইল্ড ট্যাগ। ডিভিশন 1, এটার ভিতরে সাপোজ লেখা আছে 1, এন্ড আরেকটা আমরা কপি করে নিচ্ছি, এটাকে দিলাম 2, প্লাস দিচ্ছি 2। এখন আমি চাচ্ছি অ্যালাইনমেন্ট করতে, এটা আসছি বাম পাশে আছে, এটা সিএসএসটা আমি একটু রিমুভ করে দিচ্ছি। ফ্লেক্স ইউজ করার কারণে আমাদের অন টু দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি এই টুটা থাকবে একেবারে আমাদের ওই স্ক্রিনের পাশে, মানে অ্যালাইনমেন্ট হবে এই অন আছে এই পাশে এন্ড টু হবে এইখানে। তো ডিসপ্লে ফ্লেক্স আমরা ইউজ করছি, সেক্ষেত্রে ইউজ করতে হবে জাস্টিফাই কন্টেন্ট। জাস্টিফাই কন্টেন্ট আপনি এখন দেন স্পেস বিটুইন, স্পেস বিটুইন, তাহলে দেখবেন দুইটা দুই পাশে চলে গেছে সুন্দর করে। এই ফ্লট লেফট অ্যান্ড রাইটের বিকল্প হচ্ছে এটা, বুঝতে পারছেন? ওকে, তাহলে আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। কারো কোনো প্রশ্ন আছে বা কেউ কিছু বুঝতে পারেনি এমন কিছু?
না স্যার।
তাহলে শনিবারে হচ্ছে এক্সাম, ঠিক আছে? অ্যান্ড হোমটাকে হচ্ছে আমি স্পেসিফিক ভাবে কিছু দিচ্ছি না, কারণ আজকের ক্লাসে যা কিছু শিখিয়েছি কোনোটাই আসলে বাদ দেওয়ার মতো না, সবগুলো মিনিমাম দুইবার করে প্র্যাকটিস করবেন উইদাউট এনি হেল্প। হ্যাঁ, অ্যান্ড আজকে ক্লাস ভিডিও অ্যান্ড ওই এক্সট্রা যে একটা ভিডিও আছে আমি দুইটা আপলোড করে দিব এখানে, এই দুইটা ভিডিওই ভালো করে দেখবেন,
স্যার, আপনি যে সকালের দিকে যে ভিডিওগুলো দিচ্ছেন ওইগুলো আসলে কিসের জন্য?
এই রিলেটেড।
জি, ডিসপ্লে আর পজিশন নিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ডিসপ্লে অ্যান্ড পজিশন প্রপার্টি নিয়ে ভিডিও। সো ওই ভিডিও আগে দেখবেন, তারপরে হচ্ছে যে আমার এই ক্লাসের ভিডিও আবার দেখবেন, ঠিক আছে? ওকে।